Want justice! Justice, justice! We want justice! Justice, justice! RG Kar, RG Kar! RG Kar, RG Kar! আমরা তোমার সাথে আছি, পাশে আছি। সাথে আছি, পাশে আছি। তিলোত্তমা, আমরা তোমার সাথে আছি, পাশে আছি। সাথে আছি, পাশে আছি। We want justice! Justice, justice!
ধিক ধিক ধিক্কার!
ধিক ধিক ধিক্কার!
ধিক ধিক ধিক্কার!
ধিক ধিক ধিক্কার!
RG Kar, RG Kar!
RG Kar, RG Kar!
We want
We want justice! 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 We want justice!
RG Kar, আমরা তোমার সাথে আছি, পাশে আছি।
নারীদের জন্য শুধুমাত্র আজ তিলোত্তমা বলে নয়, সেই সুদূর যুগ থেকে শুরু হয়েছে নারীদের প্রতি যে অন্যায়, সেই অন্যায়ের প্রতিবাদে সোচ্চার স্বরূপ আজ আমরা রাস্তায় বেরিয়েছি নারীদের অধিকার নারীরাই ছিনিয়ে নেওয়ার জন্য।
এই মিছিল কোথা থেকে শুরু হয়েছে?
এই মিছিল জগৎবল্লভপুর কালীতলা বাজার থেকে শুরু হয়ে জগৎবল্লভপুর হাই স্কুল মোড় পর্যন্ত হয়েছে। বর্তমানে আমরা আবার জগৎবল্লভপুর কালীতলা বাজারে ফিরে যাচ্ছি। আমাদের একটাই দাবি, এই যে সমাজে নারীরা নির্যাতিত, একের পর এক নারী নির্যাতিত, লাঞ্ছিত, এত ঘৃণ্য ঘটনা চারিদিকে ঘটছে, যেখানে ডাক্তারদেরও নিরাপত্তা নেই যারা আমাদের প্রাণ রক্ষা করেন। তো আমরা চাই এমন একটা সমাজ গড়ে উঠুক যেখানে সূর্যোদয় থেকে সূর্যাস্ত নয়, চাঁদের আলোতেও নারীরা স্বাধীনভাবে বিচরণ করতে পারে এবং তাদের সম্মানহানি না হয়, এবং তারা নিজেদের কাজের ক্ষেত্রে যেমন দক্ষভাবে এগিয়ে যাচ্ছে, সেরকম সমাজের এই নোংরা ঘৃণ্য দিকটা অতিক্রম করেও যেন এগিয়ে যেতে পারে।
আচ্ছা, তোমরা কি নিরাপত্তাহীনতায় ভুগছো?
অবশ্যই আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমরা ট্রেনে বাসে কোথাও সেফ না। যেখানে একটা ডাক্তার তার হসপিটালে সেফ না, সেখানে আমরা সাধারণ মানুষ কি করে সেফ হব? আমরা যেখানেই যাই একটা আতঙ্ক সবসময়। যত এই ঘটনা আমরা শুনছি তত আমরা ভয় ভয়ে থাকছি যে এর পরবর্তী শিকার আমরা নই তো। এই প্রতিবাদেই আমরা বেরিয়েছি যাতে পরবর্তীতে আমি বা আমার বোনেরা বা আমার দিদিরা, মায়েরা কেউ যাতে এই ঘৃণ্য শোষণের শিকার না হয়।
We want justice!
Sanchita Chakraborty.